আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। উপজেলা নির্বাচনে বিএনপিতে বিশৃঙ্খলা। এরপর জানিয়ে দিব ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ সুন্দর পৃথিবী গড়ে তুলতে চাই বলেছেন প্রধানমন্ত্রী। এদিকে চট্টগ্রামে সাংবাদিকের ওপর হামলার অভিযোগ, যুবলীগ নেতার বিরুদ্ধে গ্রেফতার ৭। এরপর জানিয়ে দিব ছাত্রদল নেতা হত্যা, আওয়ামী লীগ নেতাসহ ১৪ জনের যাবজ্জীবন। এবং সর্বশেষ জানিয়ে দিব বান্দরবানে অভিযানে সশস্ত্র কেএনএফ সদস্য নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। উপজেলা নির্বাচন নিয়ে বিএনপিতে বিশৃঙ্খলা। উপজেলা নির্বাচন নিয়ে বিএনপিতে রীতিমতো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আজ প্রথম দফায় উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল। সেখানে বিএনপির যে ৬৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়নপত্র জমা দিয়েছিলেন, তাদের ৩ জন ছাড়া কেউই মনোনয়নপত্র প্রত্যাহার করেননি। বিএনপির পক্ষ থেকে যারা মনোনয়নপত্র দাখিল করেছেন তারা তাদের সিদ্ধান্তে অনড় রয়েছেন এবং তাদেরকে বিএনপির উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেতও দেওয়া হয়েছে বলে কেউ কেউ দাবি করেছেন। বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা বলেছেন যে উপজেলা নির্বাচন দলীয়ভাবে হচ্ছে না এবং এই নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ কোনো প্রতীক ব্যবহার করছে না, কাজে বিএনপির পক্ষ থেকে নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে বাধা দেওয়া হয়েছে, সেটি অযৌক্তিক, অগ্রহণযোগ্য। স্থানীয় পর্যায়ের নেতারা এই সিদ্ধান্ত অমান্য করেই মাঠে থাকছেন। ধারণা করা হয়েছিল যে যেহেতু প্রথম দফার নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের পর স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হয় যে উপজেলা নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না, সেহেতু দ্বিতীয় এবং তৃতীয় ধাপের নির্বাচনে বিএনপির সংখ্যা প্রার্থী হয়তো কমে যাবে, কিন্তু বাস্তবে তেমনটা ঘটেনি। বরং দেখা গেছে যে দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বিএনপির প্রার্থীর সংখ্যা বেড়েছে। আবার অনেক উপজেলায় বিএনপির কেন্দ্রীয় নেতাদের মদদে এবং ইন্ধনে প্রার্থীদেরকে মাঠে দাঁড় করানোর হচ্ছে বলে বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নির্বাচনী এলাকায় বিএনপির প্রার্থিতা দিয়েছে এবং সেখানে প্রার্থীদের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বলেও জানা গেছে। ডক্টর মঈন খানের নির্বাচনী এলাকাতেও বিএনপির প্রার্থী আছেন এবং সেখানেও বিএনপির পক্ষ থেকেও তাদেরকে সবুজ সংকেত দেওয়ার কথা শোনা যাচ্ছে। বিএনপির অন্যান্য বিভিন্ন পর্যায়ের নেতারাও তাদের এলাকায় অবস্থান ধরে রাখার জন্য তাদের নিজস্ব ব্যক্তিদেরকে প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দিচ্ছেন। ফলে উপজেলা নির্বাচনে বিএনপি যে সিদ্ধান্ত তা চ্যালেঞ্জের মুখে পড়েছে।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ সুন্দর পৃথিবী গড়ে তুলতে চাই বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী গড়তে জলবায়ু পরিবর্তনে বিরূপ প্রভাব মোকাবেলায় ৬টি প্রস্তাব রেখে বিশ্বকে রক্ষায় যুদ্ধে ব্যবহৃত অর্থ সেক্ষেত্রে ব্যয়ের প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করেছেন। তিনি বলেন, একটি কথা না বলে পারছি না, এই যুদ্ধে অস্ত্র এবং অর্থ ব্যয় না করে সেগুলো জলবায়ু পরিবর্তনে ক্ষতিকর প্রভাব মোকাবেলায় যদি ব্যয় করা হতো তাহলে বিশ্ব রক্ষা পেত। প্রধানমন্ত্রী আজ সোমবার সকালে রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে national adaptation plan NAP expo 2024 এবং Bangladesh ক্লাইমেট ডেভেলপমেন্ট পার্টনারশিপের বিসিডিপি উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে একথা বলেন। সরকার প্রধান বলেন, আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও সুন্দর পৃথিবী গড়ে তুলতে চাই। এজন্য প্রয়োজন অভিযোজন সক্ষমতা বৃদ্ধি, সহিংসতা শক্তিশালী করা এবং ঝুঁকি হ্রাসে সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করে সকলকে সঙ্গে নিয়ে আরও নিবিড়ভাবে এই ধরিত্রীকে রক্ষায় আমরা কাজ করি। তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পৃথিবী গড়ে তোলার জন্য আমি আপনাদের বিবেচনার জন্য সংক্ষেপে কয়েকটি পয়েন্ট উত্থাপন করতে চাই। প্রথমত, প্রধান কার্বন নির্গমনকারী দেশগুলোকে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি ১.৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে তাদের নির্গমন হ্রাস করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে। দ্বিতীয়ত, উন্নত দেশগুলোর দ্বারা জলবায়ু তহবিলে বার্ষিক $১০০ মিলিয়ন প্রতিশ্রুতি পূরণ করতে হবে। অভিযোজন ও প্রশমনের মধ্যে তা সমানভাবে বন্টন করতে হবে। তৃতীয়ত, উন্নত দেশগুলোকে উন্নয়নশীল দেশগুলোতে প্রযুক্তি স্থানান্তরের পাশাপাশি সবচেয়ে কার্যকর জ্বালানি সমাধানে এগিয়ে আসতে হবে। চতুর্থত, নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরের সময় সংশ্লিষ্ট দেশগুলোর উন্নয়ন অগ্রাধিকারগুলো তাদের ক্ষতি অনুসারে বিবেচনা করা উচিত। পঞ্চমত, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, লবণাক্ত বৃদ্ধি, নদী ভাঙন, বন্যা ও খরার কারণে বাস্তুচ্যুত মানুষদের পুনর্বাসনের দায়িত্ব সব দেশকে ভাগ করে নিতে হবে এবং সবশেষে প্রধান অর্থনীতিগুলোকে পরবর্তী প্রজন্মের জন্য একটি টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করতে অংশীদারিত্বের ভিত্তিতে বিশ্বব্যাপী সব অংশীদারদের সঙ্গে কাজ করতে হবে। চট্টগ্রামে সাংবাদিকের ওপর হামলার অভিযোগ যুবলীগ নেতার বিরুদ্ধে গ্রেফতার ৭। চট্টগ্রামে দুই গ্রুপের সংঘর্ষে ভিডিও ধারণ করতে গিয়ে হামলার শিকার হয়েছেন চ্যানেল 24-এর চট্টগ্রাম আঞ্চলিক অফিসের ক্যামেরা পার্সন সেলিম উল্লাহ। এ ঘটনায় ৭ জনকে গ্রেফতার করা হয়েছে বলে ডবল মুরিং জোনের সহকারী police commissioner Sabyasachi Majumdar the Daily স্টারকে নিশ্চিত করেছেন। রোববার রাত 10:15টার দিকে বন্দর নগরীর মনসুরাবাদ ডিবি অফিসের পাশে স্থানীয় যুবলীগ নেতা সাদ্দাম হোসেন ও প্রতিপক্ষ গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সে সময় সাংবাদিক সেলিম উল্লাহ মোবাইল ফোনে ভিডিও ধারণ করতে গেলে সাদ্দামের অনুসারীরা তার ওপর হামলা চালিয়ে মোবাইলটি ছিনিয়ে নিয়ে ভেঙে ফেলে। হামলার শিকার সেলিমুল্লাহ বলেন, আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়। আমি সেখানে ভিডিও ধারণ করছিলাম। হঠাৎ আমার ওপর হামলা চালায় সাদ্দাম হোসেন ও তার অনুসারীরা। তারা মারতে মারতে আমাকে পাশের একটি খালি জায়গায় নিয়ে যায়। সেখানে অকথ্য ভাষায় গালাগালি করে ও এক পর্যায়ে ছুরিকাঘাতে হত্যার চেষ্টা চালায়। স্থানীয়রা চলে এলে সাদ্দাম বাহিনী সেখান থেকে চলে যায়। সেলিমকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যায় স্থানীয়রা। তিনি চোখে ও পায়ের লিগামেন্টে আঘাত পেয়েছেন বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। হামলার ঘটনায় রাতেই ডবলমুরিং থানায় মামলা হয়। সহকারী police commissioner Sabyasachi Majumdar the Daily স্টারকে বলেন, পেশাগত দায়িত্ব পালনের সময় সাংবাদিকের ওপর হামলা হয়। পিডব্লিউডি কোয়ার্টারের সামনে হামলাকারীরা সাংবাদিককে মারধর করে ও তার ফোন ছিনিয়ে নিয়ে ভেঙে ফেলে। অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গে আমরা অভিযান চালিয়ে ৭ জনকে গ্রেফতার করি বলেন তিনি। ছাত্রদল নেতা হত্যা, আওয়ামী লীগ নেতাসহ ১৪ জনের যাবজ্জীবন। কুমিল্লায় ছাত্রদল নেতা হত্যার দায়ে আওয়ামী লীগ নেতা ও সাবেক ইউপি চেয়ারম্যান সহ ১৪ জনের যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। রায় ঘোষণার সময় ১১ আসামি উপস্থিত থাকলেও পলাতক ছিলেন ৩ জন। সোমবার ২২ এপ্রিল কুমিল্লা জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক নাসরিন জাহান এই রায় দেন। বাংলা ট্রিবিউনকে এসব তথ্য নিশ্চিত করেছেন মামলার আইনজীবী মোহাম্মদ শরীফুল ইসলাম। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন কালীবাজার এলাকার হাজী মোহাম্মদ আব্দুর রহমানের ছেলে সাবেক ইউপি চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সেকান্দার আলী, আব্দুল লতিফের ছেলে ও যুবলীগ নেতা মোহাম্মদ শাহিন, আব্দুস সাত্তারের ছেলে ও স্থানীয় যুবলীগ নেতা মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ মোজাম্মেল হক ওরফে মুসার ছেলে ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, আহম আলীর ছেলে মফিজ ভান্ডারী, জয়নাল মাস্টারের ছেলে মোহাম্মদ কাউসার, মনির হোসেনের ছেলে মোহাম্মদ রিয়াজ, শফিক মেম্বারের ছেলে বিল্লাল, আব্দুর রহমান ডিলারের ছেলে মোহাম্মদ কামাল হোসেন, হারুনুর রশিদের ছেলে আব্দুল কাদের, আব্দুল ওহেদের ছেলে মোহাম্মদ ইব্রাহিম খলিল, আশরাফ আলীর ছেলে আনোয়ার, ইমদাদুল হক জরুর ছেলে মোহাম্মদ মেহেদী হাসান রুবেল এবং হাজী সিরাজুল ইসলামের ছেলে জয়নাল আবেদিন। আসামিদের প্রত্যেকে যাবজ্জীবন কারাদণ্ড ও ১০,০০০ টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও ৫ মাসের কারাদণ্ড দেওয়া হয়। বান্দরবানে অভিযানে সশস্ত্র কেএনএফ সদস্য নিহত। পাহাড়ের সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের কেএনএফ এক সশস্ত্র সদস্য সেনাবাহিনীর অভিযানে নিহত হয়েছে। আজ সোমবার বান্দরবানের রুমা উপজেলার দুর্গম মুনলাইপাড়া এলাকায় সেনাবাহিনী এই অভিযান চালায়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, অভিযানকালে অস্ত্র, গোলাবারুদ ও অন্যান্য সরঞ্জাম উদ্ধার করেছে সেনাবাহিনী। গত ২ ও ৩ এপ্রিল রুমা ও থানচিতে সোনালী ও কৃষি ব্যাংকে ডাকাতি, ব্যাংক ব্যবস্থাপককে অপহরণ, টাকা লুট ও পুলিশ আনসারের ১৪টি অস্ত্র ছিনতাইয়ের ঘটনা ঘটে। ব্যাংক ব্যবস্থাপক উদ্ধার হলেও লুট হওয়া অস্ত্র ও টাকা উদ্ধার করা যায়নি। রুমা ও থানচিতে এমন সন্ত্রাসী কর্মকাণ্ডের পুনরাবৃত্তি রোধে ব্যাপক প্রস্তুতি নেয় আইনশৃঙ্খলা বাহিনী। দুই উপজেলায় সার্বিক নিরাপত্তায় নেওয়া হয় নানা পদক্ষেপ। গত বুধবার র্যাবের মহাপরিচালক ডিজিএম খুরশিদ হোসেন বলেন, কেএনএফ চাইলে শান্তির পথে ফিরতে পারে। শান্তি কমিটির সঙ্গে আলোচনার পথ বন্ধ হয়নি, এখনও আলোচনার দরজা খোলা আছে। তারা চাইলে আত্মসমর্পণ করে শান্তির পথে ফিরে আসতে পারে। এজন্য যা প্রয়োজন সবই করা হবে। তিনি বলেন, স্বাধীন দেশে এই অবৈধ অস্ত্রধারীদের মেনে নেওয়া সম্ভব না। তারা যতক্ষণ শান্তির পথে ফিরে না আসবে ততক্ষণ যৌথ অভিযান অব্যাহত থাকবে।